পবিত্র পৌষ পূর্ণিমার শুভ উপলক্ষে cuttack জেলার anandam foundation একটি বিশ্বশান্তি হোমযজ্ঞের আয়োজন করে। বৈদিক মন্ত্র ও ভজন দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। শ্রী সরোজ কুমার মহান্তি, শ্রী সন্ন্যাসী দাস এবং শ্রীমতী প্রভাত কুমারী পট্টনায়ক, শ্রী মিতু সিধু ও তার স্ত্রী শ্রীমতী টুনি সিধু এবং শ্রী কেদার মুন্ডা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। বিকেলে মহাপ্রসাদ বিতরণ ও সমাপ্তির মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। anandam foundation চৌদ্দাস শাখায় শ্রী অশোক কুমার নায়েক এবং শ্রী জনমেজয় সাহু অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং শ্রী ইচ্ছে নায়েক ও শ্রী বনমালী মুন্ডা আনন্দম ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক শ্রী মনোজ দাসের সহযোগিতায় স্থানীয় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। গ্রামের সকল বাসিন্দা ও আশেপাশের লোকজন অত্যন্ত উৎসাহের সাথে এই অনুষ্ঠানটি অংশগ্রহণ করেন। সনাতন মহাকুদের রিপোর্ট, খবরের বাজার।
भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात् स्वाहा। इदं।